আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চার নম্বর শেওলা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড চারাবই গ্রামের মধ্যে। এখন আমি আপনাদেরকে দেখাবো চারাবই গ্রামের টিল্লাবাড়ি, মোকামবাড়ি, দক্ষিণ টিকর এবং নোয়াবাড়ির রাস্তার বর্তমান পরিস্থিতি। আমি যে রোড দিয়ে এখন যাচ্ছি এটি আরসিসি ঢালাইকৃত একটি রোড, যা বিগত দুই তিন বছর আগে আড়াইশো থেকে তিনশো ফিটের মতো আরসিসি ঢালাই করা হয়েছিল। তারপর এবছর আবার আরও তিনশো ফিট আরসিসি ঢালাই কাজ সম্পন্ন হয়েছে, আর বাকি রয়েছে প্রায় চারশো থেকে পাঁচশো ফিটের মতো পশ্চিম দিকে। ওই রাস্তাটুকু এখন বর্তমানে ইটসোলিং এবং কংক্রিটের দ্বারা আবৃত। ইটসোলিংয়ের কারণে বা কংক্রিটের আবৃতের কারণে বর্ষা মৌসুমে বৃষ্টি বাদলের দিনে এই ইটসোলিংগুলো মাটির ভিতরে গেড়ে গিয়ে গর্তের সৃষ্টি হয়েছে। আমি ওইটুকু পর্যন্ত যাব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সেটুকু রাস্তা আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাবেন। তো দর্শক, দক্ষিণ টিকর, টিল্লাবাড়ি, মোকামবাড়ি এবং নোয়াবাড়ির যে রাস্তা আপনাদেরকে দেখালাম, আশা করব ওদের ভবিষ্যতে আরও সুন্দর চমৎকার লাইটিংয়ের মাধ্যমে অত্র এলাকার এই রাস্তাটি আরও ঝাঁকচমকপূর্ণ এবং সুন্দর পরিপাটি রূপ ধারণ করবে। ভবিষ্যতে যখন আমি আসব এদিকে আরও video করার জন্য, তখন যেন এসে দেখতে পাই ইনশাআল্লাহ লাইটিংয়ের কাজ সম্পন্ন হয়েছে। স্ট্রিট লাইটের স্ট্রিট লাইট বাবদ মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করলে সৌর বিদ্যুৎ চালিত স্ট্রিট লাইট স্থাপন করা সম্ভব। প্রত্যেকটা স্ট্রিট লাইটের দাম পড়বে স্ট্যান্ড সহ পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মতো। আট থেকে নয়টি স্ট্রিট লাইট যদি এই রাস্তার মধ্যে স্থাপন করা হয় সৌর বিদ্যুৎ চালিত অটো, তাহলে অত্র এলাকার গ্রামবাসী বা বাইরের মেহমান রাতের বেলায় এই রোড দিয়ে নির্ভয়ে যাতায়াত করতে পারবেন। যেহেতু বর্ষাকালে প্রতিনিয়ত সাপ বিচ্ছুর ভয় থাকে, সেহেতু স্ট্রিট লাইট স্থাপন করলে এই রোড দিয়ে যাতায়াত করতে লোকজনের কষ্ট কম হবে। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি দক্ষিণ টিকর টিল্লাবাড়ি, মোকামবাড়ি, নোয়াবাড়ির যে একমাত্র মসজিদ জামে মসজিদ, এই মসজিদের পাশে রয়েছি। মসজিদের সামনে মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে, যা আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। মসজিদের যে বাউন্ডারি চারিদিকে আড়া দেয়া হয়েছে এবং মাটি ভরাটের কাজ সম্পন্ন করার পর মসজিদটি এখন পুনর্নির্মাণের প্রয়োজন দেখা দিয়েছে। অদূর ভবিষ্যতে এলাকার সর্বস্তরের জনগণ মিলে এই ছোট্ট মসজিদটিকে রিকনস্ট্রাকশন করে পুনরায় মেরামত করে বিরাট বড় একটি মসজিদে রূপান্তর করবেন। যেহেতু বিভিন্ন এলাকায় এখন টাইলস, মোজাইক বা এসি সিস্টেমে মসজিদগুলো রয়েছে, তো আশা করব এই মসজিদটিও আপনারা সবাই মিলে পুনঃমেরামত করে আরও সুন্দর আধুনিকায়ন করবেন, যাতে মুসল্লিয়ান একরাম মসজিদে গিয়ে শান্তিতে জামায়াতের সহিত নামাজ আদায় করতে পারেন। বর্ষা মৌসুম হচ্ছে একটি খুবই কষ্টকর মৌসুম। বৃষ্টি বাদলের দিনে এই সমস্ত ইটসলিঙ্গের রাস্তাঘাট হয়ে পড়ে খুবই পিচ্ছিল, যার কারণে এই সমস্ত ইটসলিঙ্গের রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটাই বিরাট কষ্টের বিষয়। আর পাশাপাশি ছোটখাটো যানবাহন যেগুলো রয়েছে, যেমন মোটরসাইকেল, সাইকেল, সিএনজি অটো বা অটোরিকশা, এগুলো নিয়ে ইটসলিঙ্গের রাস্তা দিয়ে যাতায়াত করাটা একটা ঝুঁকির বিষয় এবং বিরাট চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। তো আমরা আশা করব অদূর ভবিষ্যতে স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ সহ উপজেলা প্রশাসন এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, এলাকায় প্রবাসী ভাই এবং বোনেরা সবাই মিলেমিশে বাকি চারশো থেকে পাঁচশো ফিট রাস্তা আরসিসি ঢালাই কাজ সম্পন্ন করবেন। তাহলে জনগণ অত্যন্ত আনন্দের সাথে কোনো রকমের কষ্ট এবং দুর্ভোগের দ্বারা কষ্ট না পেয়ে স্বাচ্ছন্দ্যে যানবাহন নিয়ে চারাবইয়ের মেইন রোডের যে অবস্থান রয়েছে সেখান পর্যন্ত যাতায়াত করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ইনশাল্লাহ ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।